জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Maa online point. West Bengal police কনস্টেবলের তোমাদের কিন্তু মাঠে কী কী ডকুমেন্টস নিয়ে যাবে অনেকে জিজ্ঞেস করেছে, দাদা ওবিসি রেনুয়াল লাগবে নাকি? সম্পূর্ণ আপডেট দিয়ে দিচ্ছি। কাদের ওবিসি সার্টিফিকেট থেকে থাকলে তোমাদের রেনুয়াল করতে হবে, কাদের রেনুয়াল করতে হবে না। ওকে, তো ভিডিওটাতে সবাই একটা করে লাইক ঠুকে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমাদের মাঠের কিন্তু প্রস্তুতি চলছে, তোমরা মাঠের জন্য কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। মাঠ আর বেশি দিন নেই, মাঠের ডেট তবে এখনও বর্তমানে কোনো ডেট জানা যায়নি বা ঠিকও হয়নি। সেক্ষেত্রে যদি আমাদের যদি আমরা যদি জানতে পারি তোমাদের মাঠের ডেট, অবশ্যই তোমাদের ভিডিও করে প্রোভাইড করে দেবো, কোনো রকম টেনশন করার কোনো দরকার নেই। ওকে, কিন্তু মাঠ তোমাদের জানুয়ারি মাসে কনফার্ম হচ্ছে। ওকে, তো এবার চলো আমরা নোটিফিকেশনের দিকে যাই। নোটিফিকেশনের দিকে গিয়ে তোমাদের বলে দিচ্ছি, তোমাদের হাইট ওয়েটে একটু রেশিওটা দেখে নাও, হাইট তোমাদের কতটা লাগবে, সম্পূর্ণ কিছু ডাউট ক্লিয়ার করে দিচ্ছি। সবার ফার্স্ট বলে দিই, অনেকে বলেছিল দাদা কোভিড নাইন্টিন সার্টিফিকেট লাগছে নাকি এবার, যেটা তোমরা Covid nineteen certificate Covid nineteen certificate বলতে কোভিড নাইন্টিন টিকাকরণের পর যে সার্টিফিকেটটা পাওয়া যায়, তোমাদের সেই সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে কিনা, সেটা না নিয়ে গেলেও চলবে, কোনো ব্যাপার নেই। ওকে, তো দ্বিতীয় নম্বর তোমরা দেখে নাও, তোমাদের কিন্তু ষোলোশো মিটার দৌড় হবে, যেখানে কিন্তু ছয় মিনিট তিরিশ সেকেন্ড দেওয়া হবে পুরুষদের ক্ষেত্রে কনস্টেবল, ঠিক আছে, পুরুষ কনস্টেবলের ক্ষেত্রে। লেডি কনস্টেবল আটশো মিটার থাকবে, কিন্তু চার মিনিট কিন্তু সময় তোমাদের কিন্তু দেওয়া হবে। এবার ডকুমেন্টস কী কী তোমরা নিয়ে যাবে ফার্স্ট অল তোমাদের বলে দিই, তোমরা তোমাদের মাধ্যমিকের টোটাল সেটটা নিয়ে যেতে হবে, ঠিক আছে, মাধ্যমিকের ডকুমেন্টস, একটা আইডেন্টি কার্ড তোমাদের সাথে নিয়ে যেতে হবে, সাথে কয়েক কপি ছবি নিয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের যে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড প্রকাশিত হলে অ্যাডমিট কার্ড নিচে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী তোমাকে কিন্তু সেখানে কাজ করতে হবে। ওকে, ইনস্ট্রাকশন যেটা দেওয়া থাকবে। ওকে, দ্বিতীয় নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এখানে, দ্বিতীয় নম্বর তোমরা দেখতে পাচ্ছ পিইটি পিএমটি কনস্টেবল মেলের ক্ষেত্রে তোমাদের কিন্তু একশো সাতা একশো সাতষট্টি সেন্টিমিটার উচ্চতা লাগবে, সাতান্ন কেজি কিন্তু জেনারেলের ক্ষেত্রে ওজন লাগবে, সাতান্ন কেজির বেশি হলেও চলবে, সাতান্ন কেজির কম হলে কিন্তু চলবে না, এটা মাথায় রাখবে। আটাত্তর সেন্টিমিটার তোমার বুকের ছাতি লাগবে, তিরাশি সেন্টিমিটার ফোলাতে হবে। আর গোর্খা গাড়োয়ালি রাজবংশী এসটি প্রার্থীদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার উচ্চতা লাগবে, পুরুষদের ক্ষেত্রে তিপ্পান্ন কেজি ওজন হলেই চলে যাবে, ঠিক আছে, তিপ্পান্ন কেজির কম হলে চলবে না, তার বেশি যতই থাকুক না কেন ওভারওয়েটে তোমাদের কাউকে বাতিল বাতিল করবে না। ওকে, ছিয়াত্তর সেন্টিমিটার বুকের ছাতি, পাঁচ সেমি ফুলিয়ে একাশি সেমি করতে হবে। ওকে, লেডি কনস্টেবলের ক্ষেত্রে তোমরা দেখে নাও, লেডি কনস্টেবলের ক্ষেত্রে বুকের ছাতি কোনো রকম মাপা হয় না, সেক্ষেত্রে কনস্টেবল অফ অল ক্যাটাগরিজ তোমাদের যদি জেনারেল হয়ে থাকো একশো ষাট সেন্টিমিটার, তার সাথে উনপঞ্চাশ কেজি নর্মালি লাগবেই, ঠিক আছে, তার নিচে হলে তোমাকে ফিট করাবে না। আর তোমাদের কিন্তু একশো বাহান্ন সেন্টিমিটার উচ্চতা লাগবে কাদের, গোর্খা গারোয়ালি রাজবংশী শিডিউল টাইপের ক্ষেত্রে, পঁয়তাল্লিশ কেজি ওজন হলে কিন্তু ফিট হয়ে যাবে, তার নিচে যদি ওজন হয় ফিট করাবে না। ওকে, এবার প্রশ্ন হচ্ছে তোমাদের এসসি এসটি প্রার্থীদের কি কাস্ট সার্টিফিকেট রেনুয়াল লাগবে? এসসি এসটি প্রার্থীদের কিন্তু কাস্ট সার্টিফিকেট রেনুয়াল লাগবে না। ওবিসি এ আর ওবিসি বি প্রার্থীদের কিন্তু কাস্ট সার্টিফিকেট রেনুয়াল লাগবে। কাদের কাদের রেনুয়াল লাগবে তোমাদের ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। শূন্য এক দেখতে পাচ্ছ শূন্য এক শূন্য এক দু হাজার কুড়ি, দু হাজার কুড়ির পর যাদের, ঠিক আছে, শূন্য এক শূন্য এক দু হাজার কুড়ির পর যাদের ওবিসি এ বা ওবিসি বি সার্টিফিকেট হয়েছে তাদের কোনো রকম রেনুয়াল লাগবে না। তাদের যে তাদের আগে যাদের ধরো তোমাদের দু হাজার উনিশ সালে কাস্ট সার্টিফিকেট হয়েছে সেক্ষেত্রে তোমার কিন্তু রেনুয়াল লাগবেই, ঠিক আছে। দু হাজার উনিশ সালের প্রার্থীদের ক্ষেত্রে রেনুয়াল লাগবে, দু হাজার কুড়ি সালের কোনো প্রার্থী যদি হয়ে থাকো কাস্ট সার্টিফিকেট বের হয় সেক্ষেত্রে রেনুয়াল রেনুয়াল লাগবে না। অনেকে জিজ্ঞেস করো দাদা মাঠের টাইমে কি আমি আমার কাস্ট সার্টিফিকেট রিসেন্ট হয়েছে, আমি মাঠের টাইমে কি অ্যাড করতে পারবো? হ্যাঁ, তোমরা চাইলে মাঠের টাইমে যে কোনো কিছু অ্যাড করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে। তোমরা তোমাদের ডকুমেন্টসগুলো কি একদমই টোটালিভাবে ক্লিয়ার করে নাও, তোমাদের কিন্তু মাঠের প্রক্রিয়া কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। আর ষোলোশো মিটার দৌড়টা কিন্তু ভালো মতো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। জানো তোমাদের দৌড়ে সাড়ে ছয় মিনিট সময় থাকবে, তোমাদের বলে দিয়েছি। আর কী কী ডকুমেন্টস লাগবে আশা করি বলে দিয়েছি। ওবিসি রেনুয়াল সম্পর্কে যারা জিজ্ঞেস করছো, ওবিসি রেনুয়াল সার্টিফিকেট তোমাদের কিন্তু যে ইসের মাধ্যমে কিন্তু করা হয়, তোমাদের এসডি অফিসে কিন্তু করবে, ঠিক আছে, এসডি অফিসে। এবার বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম এসডি অফিসে বিভিন্ন রকম নিয়ম থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা যদি চাও ওবিসি রেনুয়ালে একটা স্পেশালি ভিডিও করে দিতে বা কীভাবে ফিল আপ করে, তো সেটা তোমাদের আমি বলে দেবো, বা রেনুয়াল যে সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেটের তোমাদের কিন্তু লিস্টে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। মানে রেনুয়াল সার্টিফিকেট কোনটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে লেগে থাকে সেটা তোমাদের আমি কিন্তু প্রোভাইড করে দেবো, ওকে। যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আশা করি তোমরা ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। তোমাদের মাঠের কাজ কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, মানে জানুয়ারি মাসে তোমাদের মাঠ হচ্ছে, তোমরা ধরে কিন্তু চলো, তোমাদের হাতের প্রায় যদি ধরে রাখো সেক্ষেত্রে কুড়ি দিন ধরে রাখো নর্মালি সময় রয়েছে, ঠিক আছে। যত পারো কম ধরে রাখো, তার মধ্যে তোমাকে মাঠটা কিন্তু তুলে নিতে হবে, নাহলে মাঠে কিন্তু ফেল করে যাবে, ঠিক আছে। এত কষ্ট তোমার বৃথা যাবে, তো খাটনি কষ্ট যেটাই বলো তোমরা। তো তোমরা আশা করি ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো, তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসগুলো ক্লিয়ার কাটভাবে একদমই করে নাও। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।